বারোই মে রবিবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক ধাত্রী দিবস বা নার্সেস ডে আধুনিক নার্সিংয়ের অগ্রদূত ইটালিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ নার্স পরিসংখ্যানবিদ সমাজ সংস্কারক লেডি উইথদান ল্যাম্প নামে বিখ্যাত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের নার্সদের উদ্যোগে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় হাসপাতালের সভাগৃহে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন দ্বীপ প্রজ্বলন উদ্বোধনী সঙ্গীত আবৃত্তি পরিবেশন ও রক্তদান শিবিরে রক্তদান করে দিনটি পালন করেন হাসপাতালের নার্স চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে চিকিৎসক ডাক্তার বিমল হোর রাজকুমার রায় কর্ল চ্যাটার্জি ও ব্লাড সেন্টারের ইনচার্জ মানবেন্দ্র মণ্ডল সহ অন্যান্যরা স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নার্সদের গুরুত্বপূর্ণ মানবিক ভূমিকার কথা স্মরণ করে তাদের সেবা পরায়ণতাকে শ্রদ্ধা জানান এদিন রক্তদান শিবিরের দায়িত্বে ছিলেন নবদ্বীপ ব্লাড সেন্টারের পুরো টিম অনুষ্ঠান পরিচালনা ও সঞ্চালনা করেন নার্সিং সুপারিনটেন্ডেন্ট সরস্বতী রানা ও সিনিয়র নার্স রেশমি মন্ডল আজকের এই দিনটি সারা বিশ্বজুড়ে পালিত হচ্ছে লেডি উইথ দ্য ল্যাম্প ফ্লোরেন্স লাইন ডেঙ্গেলকে বলা হয় যিনি আধুনিক নার্সিংয়ের দার্শনিকও তাকে বলা হয় তো নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে আপনারা দিনটি কী কী কর্মসূচির মাধ্যমে পালন করলেন প্রথমে তো সমস্ত দর্শককে আমার নমস্কার জানাই আমরা আজকে নার্সেস ডে পালন করছি আমাদের আজকের থিম হচ্ছে আওয়ার নার্সেস আর কেয়ার অ্যান্ড ইকোনমি অফ পাওয়ার অর্থাৎ কিনা খুব স্বল্প মূল্যে সবথেকে বেশি যারা না ইয়ে দিতে পারে নার্সিং পরিষেবা এবং চিকিৎসা পরিষেবা দিতে পারে তারা হচ্ছে এই নার্সেস ক্যাটাগরি এই দিবসটি পালন করার জন্য আজকে আমরা বেছে নিয়েছি একটি উৎসবকে সেটি হচ্ছে রক্তার্পন উৎসব অর্থাৎ ব্লাড ক্যাম্প আমাদের ব্লাড ব্যাঙ্কের এখন সব সময় ছেলেরা চেষ্টা করে ব্লাড ব্যাঙ্কের দ্বারা যাতে ব্লাড ব্যাঙ্ক আমাদের পূর্ণ থাকে কিন্তু এই ভোটের অভাবে বা প্রচণ্ড দাবদাহে আজকে আমাদের ভাড়া শূন্য আমরা নার্সিং কর্মীবৃন্দকে সমস্ত নবদ্বীপ স্টেট জেনালের কর্মীবৃন্দ মিলিয়ে আজকে একটি নার্সিং এর তরফ থেকে উদ্যোগ নিয়ে শুরু করেছি রক্ত উৎসব ব্লাড ডোনেশন ক্যাম্প তাতে সবার স্বত যোগ পেয়েছি এবং এইভাবে যে আমরা ছোট্ট ছোট্ট খেলাধুলির শিশু গর্ভবতী মায়েরা রক্তের অভাবে বারবার ধরে যাচ্ছেন তাদের আমরা হয়তো আজকে কিছুটা হলেও করতে পারবো কিছু জীবন বাঁচাতে পারবো তার জন্য আমরা এই আয়োজনটা করেছি এবং সব আমাদের এই আয়োজনে সহযোগিতা করার জন্য আমাদের সুপারিনটেন্ডেন্ট মহাশয় আমাদের নার্সিং সুপারিনটেন্ডেন্ট আমাদের ব্লাড ব্যাংকের এমও এবং আমাদের আদার ইমোরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ এবং আমরা চ্যানেলকেও খুব ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামটা জানাবার জন্য সবাইকে যাতে সবাই এভাবে যদি একটু এগিয়ে আসে সব হাসপাতাল তাহলে হয়তো আমরা রোগীর জন্য রক্তের জন্য বর্ধমান নবদ্বীপ গান্না করতে হবে না সবাই দয়া করে একটু সাহায্য করুন রক্তদান জীবনদান রক্ত আপনার নাম আমার নাম শ্রীমতী রেশমি মন্ডল আমি নবাদী হাসপাতালে সারা বছরই মানে কঠিন পরিস্থিতির মধ্যে যে কাজ এত সারা বছরই কঠিন পরিস্থিতির মধ্যে যে কাজ করে নার্সেস দে বলতে স্পেশাল কোনো ডে হয় না প্রত্যেক দিনই ওদের নার্সেস দে আজকের দিকটাকে ওরা স্পেশালভাবে উদযাপন করছে রক্তদানের মাধ্যমে এবং নাস্তা ভালোই রক্ত দিচ্ছে প্রায় বাইশজন দেওয়া হয়ে গেছে আর এই মুহূর্তে আমাদের রক্তটার প্রয়োজনও ছিল প্রচুর ঘাটতি প্রত্যেক দিনই আমরা কিছু পেশেন্টকে দিন দিতে বাধ্য হই তবে এই মুহূর্তে ঠিক আছে পরপর দুটো ক্যাম্প হলো আশা করি চালিয়ে নিতে পারব এই এই মরসুমে রক্ত ঘাটতির অন্যতম কারণে ভোট চলছে আর গরম অত্যাধিক গরম আপনার নাম ডক্টর মানবেন্দ্র মন্ডল